আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ১৬ ফিট রাস্তার পাশে ৫ কাঠা একটা জমি দেখাবো, স্কোয়ার জমি। এবং এই জমিটি হচ্ছে রাজউক G7 অনুমোদিত। যারা রাস্তার পাশে খুঁজছেন তারা নিচের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এই যে প্রথম পিলারটি দেখছেন, এটা হচ্ছে ১৬ ফিট রাস্তা। এই ১৬ ফিট রাস্তার পাশে এই জায়গাটি মূলত বিক্রি হবে। এখানে স্কোয়ার জমি ৫ কাঠা, G7 অনুমোদিত রাজউক থেকে। ৮তলা পর্যন্ত করতে পারবেন গ্রাউন্ড ফ্লোর সহ। তো যারা ৫ কাঠা জায়গা খুঁজছেন তারা এই ১৬ ফিট রাস্তার পাশে জমিটি দেখতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।